আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়েতে লাস্ট যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির মেয়াদ যদিও শেষ হয়ে গিয়েছে আবেদনের, কিন্তু এখন তারা নতুনভাবে আবার আবেদনের মেয়াদ বৃদ্ধি করেছে। এসএসসি পাশেই কিন্তু এখানে সবচেয়ে বেশি সার্কুলার। শুধুমাত্র মেট্রিক বা এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন ট্রেড অ্যাপ্রেন্টিস পদে। ট্রেড অ্যাপ্রেন্টিস পদে 248 জনকে নেবে। এছাড়া ট্রেন এক্সামিনার পদ, ট্রেন কন্ট্রোলার, ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদেও লোক নেবে। টোটাল 338 জনকে নেবে। এই রেলওয়ের নতুন বিজ্ঞপ্তি সকল জেলা, দেশের সকল জেলার থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এই পদগুলোর কাজ কি, বেতন কত হয়, কোন গ্রেডের বেতন হয় এবং স্যালারি কেমন হয় এবং এক্সট্রা ইনকাম হয় কিনা, কোন ধরনের পরীক্ষা পদ্ধতি হয়, কয় ধাপে পরীক্ষা হয়, নিয়োগ পদ্ধতি কিরকম হয় এবং এটার জন্য কি কি প্রস্তুতি নিতে হবে, কিভাবে পড়াশোনা করতে হবে, সিলেবাসটা কি আছে, কোন সাজেশন বা বই ফলো করতে হবে, এই সকল ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওটা আপনারা ডিটেলসে ব্যাক ক্যামেরা দিয়ে সম্পূর্ণ ইনফরমেশনগুলো নিয়ে নিন। ধন্যবাদ।
প্রথমে বলে নিচ্ছি ট্রেড অ্যাপ্রেন্টিস পদ, কারণ এই পদে সবচেয়ে বেশি লোক নেবে। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, লোক নেবে 248 জন। সারা দেশ থেকে ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। এখানে এটার কাজটা কি? এটার কাজটা অনেকটা খালাসি পদের মতো, অর্থাৎ ট্রেনে যখন যান্ত্রিক ত্রুটি দেখা দেয় তখন টেকনিশিয়ানদের সাথে মিলে ট্রেন ঠিক করার কাজ করতে হয়। এই যে কাজটা, এটা অ্যাপ্রেন্টিস মানে হচ্ছে শিক্ষানবিদ, অর্থাৎ ফিল্টার বা মিস্ত্রিদের সাথে 4 বছর আপনাকে ট্রেনিং বা শিক্ষানবিশ পদ হিসেবে থাকতে হবে। এই 4 বছর আপনি বেতন ভাতা সবই পাবেন, কোনো সমস্যা নেই। এই 4 বছর ট্রেনিং পিরিয়ড শেষ হলে আপনি কিন্তু এটা থেকে প্রমোশন পেয়ে, এটা হলো 20 গ্রেডের একটা পদ, কিন্তু এটা থেকে প্রমোশন পেয়ে 15তম গ্রেডের ফিল্টার গ্রেড 2 এই পদে প্রমোশন পাবেন। এবং অনেককে দেখেছি এই পদ থেকে প্রমোশন পেয়ে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পর্যন্ত হয়, যেটা 10 গ্রেডের একটি জব। এই ট্রেড অ্যাপ্রেন্টিস পদে জয়েন করার সময় বেতন গ্রেড থাকে 20, অর্থাৎ বেসিক হলো 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত হয়। এবং ট্রেন কন্ট্রোলার পদ, ট্রেন যখন চলে সেই চলমান অবস্থায় ট্রেনকে যাবতীয় কন্ট্রোলিং করাই হচ্ছে ট্রেন কন্ট্রোলারের কাজ। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা সমমান পাস এবং এই পদে 27 জনকে নেবে। সারা দেশের যে কোনো ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। ট্রেন যখন অন্য ট্রেনের সাথে মুখোমুখি হবে কিনা, ট্রেনের সময়সূচি নির্ধারণ করা, কোন স্টেশনে কতক্ষণ সময় থাকবে, এই সম্পূর্ণ বিষয় তদারকি করাই হচ্ছে ট্রেন কন্ট্রোলারের কাজ। এই পদের বেতন গ্রেড 12, বেসিক স্কেল হলো 11,300 টাকা থেকে 27,300 টাকা। ট্রেন এক্সামিনার, এই পদেও স্নাতক বা সম্মান যোগ্যতা চেয়েছে, এখানে 45 জনকে নেবে। এই পদের কাজ হলো ট্রেন যখন চলে তার আগে একটু এক্সাম করে নেওয়া ট্রেনকে, যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এই ব্যাপারটা যাচাই করাই হচ্ছে ট্রেন এক্সামিনারের মূল কাজ।
এর বেতন গ্রেড হচ্ছে 12 এবং বেসিক স্কেল 11,300 থেকে শুরু হয়ে 27,300 টাকা পর্যন্ত হয়। আবেদনের লিঙ্ক কোথায় পাবেন? এই যে তিনটা পদের যে কোনোটা আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন এবং আবেদনের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, সেখান থেকে নিয়ে আবেদন করতে পারবেন। আর যদি আপনি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুকের কমেন্ট সেকশন অথবা ফেসবুকের পোস্টের ক্যাপশনেও আপনি দেখতে পাবেন। পরীক্ষার সময়, পরীক্ষা কতদিন পর হতে পারে? এই পরীক্ষা পদের পরীক্ষাগুলো সাধারণত নিয়োগ দেওয়ার 3 থেকে 4 মাস পর হয়ে থাকে, তাই সময় কিন্তু খুব একটা বেশি পাবেন না, এখন থেকেই প্রস্তুতি নিন। এবং এই পরীক্ষাগুলো অনেক সময় এমসিকিউ পদে হয়ে থাকে এবং অনেক সময় লিখিতও হয়ে থাকে। এটা টোটালি ডিপেন্ড করে আবেদন কীরকম পড়েছে সেটার উপরে। যেহেতু এই পদগুলোতে আবেদন কম পড়বে, তো এই পদগুলোতে হচ্ছে লিখিত হওয়ার সম্ভাবনা বেশি হয়। এবং যখন আবেদন বেশি পড়ে, যেমন ট্রেড অ্যাপ্রেন্টিস পদ, ওই পদে আবেদন অনেক বেশি পড়বে, ওগুলোতে এমসিকিউ হওয়ার সম্ভাবনা বেশি। পড়াশোনা কিভাবে করবেন, প্রস্তুতি কিভাবে নেবেন? প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই বেসিক থেকে পড়তে হবে, অর্থাৎ আপনার বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই টপিকগুলো আপনি অবশ্যই অবশ্যই সবার আগে পড়বেন। এগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক। বাংলায় সন্ধি বিচ্ছেদ, কারক, সমাস, এক কথায় প্রকাশ, সমার্থক বিপরীত শব্দ, বাগধারা। ইংরেজিতে parts of speech, number, gender, article, fill in the gap, phrase, preposition, translation. অঙ্কে উৎপাদক, মান নির্ণয়, লাভ ক্ষতি, সুদ কষা, গড়, ঐকিক নিয়ম, জ্যামিতি, লসাগু গসাগু, সমীকরণ ইত্যাদি। অর্থাৎ ক্লাস 6 থেকে 10 পর্যন্ত যে বেসিকগুলো, সেই বেসিকগুলো আপনাদের এই তিন সাবজেক্টের জন্য পড়বেন। ভালোভাবে বেসিক ক্লিয়ার করতে পারলে এই পরীক্ষায় একদম আপনি 95% কমন পাবেন, 95%-এরও বেশি, অর্থাৎ 98-9% শুধুমাত্র বেসিক থেকেই আসবে এই পরীক্ষাগুলোতে। এবং জেনারেল নলেজের জন্য সাম্প্রতিক বিষয়, মুক্তিযুদ্ধ বিষয়, রাজধানী দিবস, আন্তর্জাতিক বাংলাদেশ সবকিছু ভালোভাবে পড়ে নেবেন। এই পদগুলোর জন্য আমরা একটা নতুন কোর্স চালু করছি। কোর্সটির নাম হলো কিছুই পারি না কোর্স। এই কোর্সটা এমসিকিউ এবং লিখিত দুইটাই শেখানো হবে এই কোর্সে। অর্থাৎ আপনি যদি 10 থেকে 20তম গ্রেডের যে কোনো জবের প্রস্তুতি নিয়ে থাকেন না কেন, এই কোর্সে আপনি জয়েন করতে পারেন। অর্থাৎ এখানে আমরা বেসিক জিরো লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা সব শেখাবো। বেসিক জিরো থেকে অ্যাডভান্স পর্যন্ত সব কিছু শেখানো হবে। এটা 3 মাসের একটা কোর্স। এই কোর্সে কারা ভর্তি হবেন? যারা একদমই সবই ভুলে গেছেন, অর্থাৎ কোর্সের নামের সাথে মিল রেখে কিছুই পারি না কোর্স, হ্যাঁ, যারা কিছুই পারেন না তারা নিশ্চিন্তে এই কোর্সে জয়েন করতে পারবেন। যাদের বেসিক অত্যন্ত দুর্বল তারা জয়েন করতে পারবেন। যাদের আর্থিক সমস্যা তারা এই কোর্সে নিশ্চিন্তে জয়েন করতে পারবেন। এবং যারা দিনে ব্যস্ত থাকেন, রাতে ক্লাস হয়, লাইভ ক্লাসটা, সেহেতু আপনি এটাই নিশ্চিন্তে জয়েন করতে পারবেন। এখানে লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং গাইডলাইন পাবেন চাকরি না হওয়া পর্যন্ত।
আবারও বলছি, এটা 3 মাসের কোর্স, কোর্স ফি হচ্ছে 1050 টাকা। তবে 1050 টাকা আপনি যদি একত্রে দেন সেক্ষেত্রে 150 টাকার একটা ডিসকাউন্ট পাবেন। কিন্তু আপনি যদি একত্রে দিতে না চান বা না পারেন তাহলে আপনি প্রতি মাসে মাসে মাত্র 350 টাকা দিয়ে ক্লাস করার সুযোগ পাবেন। এভাবে তিনবার দিলেই আপনার ফুল কোর্স ফি কমপ্লিট হয়ে যাবে। এখানে লাইভে ক্লাস হয়, ফেসবুক লাইভে ক্লাস হয়। লাইভ শেষে সম্পূর্ণ ক্লাসের রেকর্ড ভিডিওটা সাথে সাথে আপলোড করে দেওয়া হয় এবং সকল পিডিএফ ফ্রিতে দেওয়া হয়। এবং 3 মাস কোর্স কমপ্লিট করার পর সাজেশনটাও একদম ফ্রিতেই আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই ক্লাস করার জন্য কোনো ধরনের কোনো বই কিন্তু আমাদের প্রয়োজন নাই, অর্থাৎ ক্লাস শেষে আমি সাথে সাথেই পিডিএফ প্রোভাইড করি। সো বই কেন লাগবে, কি কি পড়াবো আমরা 10 থেকে 20তম গ্রেডের বেসিক 0 থেকে অ্যাডভান্স পর্যন্ত যা যা আমাদের প্রয়োজন হয় সবই আমরা পড়াবো। যদি কেউ এই কোর্সগুলোতে জয়েন করতে চান তাহলে আমার ফেসবুক আইডি Kawsar Ahmed Kuasha, এই ফেসবুক আইডিতে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে বলবেন যে আমি কিছুই পারি না, কোর্সে ভর্তি হতে চাই। এই কোর্সটা কবে শুরু হবে? এই কোর্সটা শুরু হবে 1 সেপ্টেম্বর থেকে, অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে কোর্স শুরু হবে। ভর্তির লাস্ট ডেট হচ্ছে 25শে আগস্ট, অর্থাৎ এর মধ্যেই আপনাকে ভর্তি হতে হবে। এরপরে যদি আপনি ভর্তি হন, এটা আমার 24তম ব্যাচ, এরপরে যদি 25শে আগস্টের পরে যদি ভর্তি হন তাহলে আপনাকে এই ব্যাচে আর নেওয়া যাবে না, আপনাকে 25তম ব্যাচে জয়েন করতে হবে, যেটা আবার 1 মাস পরে শুরু হবে। তাহলে কিন্তু আপনার দেরি হয়ে যেতে পারে, তাই দেরি না করে এখনই এই ব্যাচে আপনি জয়েন করে নেন। 100 জনের জন্য এই সুযোগগুলো থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।